আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানীয় সর্বস্তরের শ্রোতামণ্ডলী, আমরা কম বেশি অবগত আছি, আগামীকাল 10ই মহরম তথা পবিত্র আশুরা। এই ইয়াউমুল আশুরা সম্পর্কে মুসলিম বেশ ধারণ করে অসংখ্য হারাম কার্য হয়ে থাকে এবং সেগুলো অজ্ঞতার কারণে হোক বা না বুঝে হোক বা না জেনে হোক, অনেক সুন্নি ভাইরাও সেই সমস্ত হারাম কাজে লিপ্ত হন বা তাতে শরিক হন, তাতে সহযোগিতা করেন। সেই জন্যে আমি সকল সুন্নি ভাইদেরকে সতর্কতা অবলম্বনের জন্য এবং মুসলিম বেশধারী শিয়াদের থেকে দূরে থাকার জন্য আমি খুব সংক্ষিপ্ত দু একটি কথা বলছি। শিয়া সম্প্রদায়ের মানুষেরা তারা এই পবিত্র আশুরা উপলক্ষে তারা তাজিয়া বার করে, মিছিল বার করে, লাঠি খেলা করে ইত্যাদি বিভিন্ন অসামাজিক এবং বিধর্মীয় ইসলাম বিরোধী কার্যকলাপের মাধ্যমে তারা অমুসলিমদের কাছে মুসলমানদেরকে ছোট করছে এবং ইসলামকে হেয় প্রতিপন্ন করে তুলছে। বিশেষ করে তাজিয়াটা, এটা তো একেবারে আপনার হিন্দুদের আপনার রথযাত্রার সাথে সাদৃশ্যতা পাওয়া যায় এর ভিতরে। তো এই হিসেবে আমরা প্রথমেই জানি যে এই মহরম মাসটা কি। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফে বলেছেন যে ইন্না ইদ্দাতা শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা, যে পৃথিবীর সৃষ্টির একেবারে শুরু থেকে আল্লাহর কাছে মাস হলো 12টা, মিনহা আরবাআতুন হুরুম, এই 12টা মাসের মধ্য থেকে 4টি মাস হচ্ছে মহাসম্মানীয় মাস। সেই 4টি মাস হলো আপনার মহরম, রজব, জিলকদ, জিলহজ। এই মহাসম্মানীয় মাসে, এই মাসের সম্মানার্থে ইসলাম সমস্ত রকম যুদ্ধ বিগ্রহ, যেগুলো হালাল এবং জায়েজ পন্থার যে যুদ্ধ বিগ্রহ, সেই যুদ্ধগুলোকেও এই হারাম মাসে বন্ধ রাখতে বলা হয়েছে। এবং পরস্পরের মারামারি, কাটাকাটি, হানাহানি, গালমন্দ, গীবত, পরনিন্দা, পরচর্চা, এগুলো যেমন সারা বছরে নিষেধ, সাথে সাথে এই 4টে মাসে আরও কঠোরভাবে নিষেধ। এবং এই মহরম মাসের এই 4টে মাসের সম্মান শুধুমাত্র মুসলমানরা নয়, বরং জাহেলি যুগের কাফেরেরাও, বেঈমানেরাও, তারাও এই 4টে মাসকে সম্মান করত। এবং এই 4টে মাসে যত শত্রুতা থাক, তারা শত্রুদের গায়ে হাত দিত না, তারা ঝগড়া করতো না, যুদ্ধ করতো না। কিন্তু বড় আফসোস, এই মহরম মাসের মতো একটা সম্মানীয় মাস, যে মাসকে আল্লাহ সম্মান দিয়ে বলেছেন ফালা তাযলিমু ফিহিন্না আনফুসাকুম, সুতরাং এই 4টে মাসে মুসলমান তোমরা তোমাদের নিজেদের উপরে কোনো রকম জুলুম করো না, অত্যাচার করো না। অথচ দেখা যায় কি, ঠিক কোরআনের আয়াতের বিপরীত মুখী এই শিয়া সম্প্রদায়ের মানুষেরা তারা নিজেদের শরীরে আঘাত করে, পরস্পর পরস্পরকে আঘাত করে এবং লাঠি দ্বারা আঘাত করে, এরা একে অপরের প্রতি জুলুম করে।
শুধু কোরআনের আয়াত নয়, এরা যেমন এই মাসে এরা নিজেরা লড়াই করে, মারামারি করে, যেমন জুলুম করছে, কোরআনের আয়াতের বিপরীত কাজ করছে, ঠিক তার পাশাপাশি আপনার হাদিসেরও এরা বিপরীত কাজ করছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি লোহার টুকরো দিয়ে নিজেকে আঘাত করবে, যে আত্মহত্যা করবে, সে ব্যক্তি জাহান্নামের ভিতরে সেই লোহার টুকরো দিয়ে জাহান্নামের আগুনে সে তার পেট চিরতে থাকবে, এটা হবে তার শাস্তি। তাহলে এই শিয়া সম্প্রদায়ের মানুষেরা ছুরি নিয়ে, আপনার লোহার টুকরো নিয়ে, বেলেট নিয়ে নিজেদের শরীরে আঘাত করছে, তাহলে এরা কতটা হাদিস বিরোধী কাজ করছে, কোরআন বিরোধী কাজ করছে, সেটা একবার ভাবুন। এরপরেও তারা করছে কি, অনেকেই বা এমনি বুক চাপড়ে গালে হাত মেরে হায় হোসেন হায় হোসেন করছে। এ সম্পর্কে যদি আমরা হাদিস দেখি তাহলে দেখতে পাবো হাদিস শরীফের ভিতরে এসেছে, লাইসা মিন্না মান দরাবাল খুদুদ ওয়া শাক্কাল জুয়ুব ওয়া দাআ বিদাওয়াল জাহিলিয়া। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান দরাবাল খুদুদ, যে ব্যক্তি তার গালে আঘাত করে, তার গালে সে গাল চাপড়ায়, ওয়াশাক্কাল জুয়ুব, এবং পকেট ছিঁড়ে ফেলে, জামা কাপড় ছিঁড়ে ফেলে, বুক চাপড়ায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সেই ব্যক্তি আমার উম্মাত নয়, আমার দলভুক্ত নয়। এই পকেট ছেঁড়া শোকে, কারো শোকে, কারো বিয়োগে নিজেকে যে ব্যক্তি বুক চাপড়ে, কপাল চাপড়ে, জামা কাপড় ছিঁড়ে জাহিলি যুগের মতো কান্নাকাটি করে, রসুল বলছেন সে আমাদের দলভুক্ত নয়। তাহলে কি ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহুর শহীদে কি আমরা শোক পালন করব না? এর উত্তর হবে অবশ্যই না। কারণ ইসলাম হলো পূর্ণাঙ্গ জীবন বিধান। কতদিন শোক পালন করতে হবে, কিভাবে করতে হবে, সে সব কিছু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন। বুখারী শরীফের ভিতরে একটি হাদিস এসেছে যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মেম্বারের উপরে উঠে তিনি বলছেন, লা ইয়াহিল্লু লিইমরাতিন তুউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যে মহিলা আল্লাহর উপরে ঈমান রাখে এবং কিয়ামতের দিনের উপরে ঈমান রাখে, সেই তার জন্য হালাল হবে না আন তুহিদ্দা আলা মাইয়িতিন ফাওকা সালাস, মৃত্যুর জন্য কারো মৃত্যুতে 3 দিনের অধিক শোক পালন করা। তাহলে ইসলাম বলে দিয়েছে যে কারো মৃত্যুতে 3 দিনের অধিক শোক পালন করা কোনো ইমানদারের জন্য হালাল হবে না, ইল্লা আলা জাওজ, কিন্তু স্বামীর মৃত্যু ব্যতীত। ফাইন্নাহা তুহিদ্দু আলাইহি আরবাআত আশহুরিন ওয়া আশরা, কারো যদি স্বামী মারা যায় তাহলে সেই মহিলা, তার হুকুম হচ্ছে সে 4 মাস 10 দিন শোক পালন করবে। এটাই হাদিসের বিধান। এবং স্বামী ছাড়া অন্য কেহ মারা গেলে ইসলাম বলছে 3 দিনের বেশি তার শোক পালন করা তার জন্য হালাল হবে না, যদি সে ইমানদার হয়। তাই যখন আবু সুফিয়ান তিনি শহীদ হয়েছিলেন, আম্মাজান উম্মে হাবিবা রাদিয়াল্লাহু আনহা উনি পিতার ইন্তেকালে 3 দিন শোক পালন করেছিলেন। তারপরে তিনি ওই হলদে রঙের আতর তিনি কপালে বুলিয়ে নিয়েছিলেন এবং বলেছিলেন যে আমি এই আতরটা আমার মাখার দরকার ছিল না, শুধুমাত্র 3 দিন হয়ে গেছে, আমার শোক পালনকে বন্ধ করার জন্য আমি আতরটা মাখলাম। তাহলে ইসলাম বলে দিয়েছে শোক পালন স্বামী ছাড়া অন্য কারো মৃত্যুতে 3 দিন হবে, এর বেশি হালাল হবে না। তাহলে আজ থেকে সে এটা 1446 হিজরি, আর ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু তিনি শহীদ হয়েছেন 61 হিজরি। তো এই প্রায় আপনার 1400 বছর আগে, এই 14-15 বছর বাকি, এত বছর পরেও কিভাবে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর শহীদে বা তার শাহাদাতে ইয়াউমুল আশুরাতে কিভাবে শোক পালন করা জায়েজ হতে পারে? সুতরাং আমার এই সংক্ষিপ্ত বক্তব্যের ভিতরে আমি এটা তুলে ধরতে চেয়েছি যে ইসলামে এই শোক পালন, এই মাতম, তারপরে আপনার এই যে আপনার তাজিয়া, এগুলো কঠোর হারাম, হারাম, হারাম। কোনো সুন্নি মুসলমান এগুলো দেখতে পারবে না, এই সমস্ত কাজে সহযোগিতা করতে পারবে না, এতে উৎসাহ দিতে পারবে না, হারাম হবে। সুতরাং ইমাম হোসেনকে যদি ভালোবাসতে হয় তাহলে এই দিনে তার জন্য সবরসানি করতে হবে, কোনো রকম মাতম করা যাবে না। এই শিয়া সম্প্রদায় থেকে সাবধান থাকুন, এরা আদৌ কিন্তু মুসলিম নয়, এরা ইসলাম বিরোধী, এদের ভিতরে অন্য চক্রান্ত রয়েছে। সংক্ষিপ্ত বক্তব্য এ পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।